ফরওয়ার্ড পাস করে আলতো করে খেলবার চেষ্টা করলেন সেখানে আসমা আক্তার। এই মুহূর্তে বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। প্রথম থেকে উত্তেজনাপূর্ণ একটি ফুটবল ম্যাচ আজকে আমরা উপভোগ করছি। মাঠে অসংখ্য দর্শকের সমাগম, আমরা দর্শকদের জন্য শুভকামনা জানাই। তবে আজকের এই মাঠটি যে তার ধুলার ধরনী নববধূ রূপে সাজ নিয়েছে সেটি বলার অপেক্ষা রাখে না। চমৎকার ভাবে ব্যাক পাস করলেন, নিজেদের মধ্যে চমৎকার সমন্বয় অনিকা সরেন প্রান্ত পরিবর্তন করে খেলবার চেষ্টা করছেন। আরো একবার আলতো করে এই মুহূর্তে ক্লিয়ার করলেন অনিকা। পাল্টা আক্রমণ করবার জন্য এই মুহূর্তে জনগাঁও নারী ফুটবল একাডেমি লম্বা করে ক্রস করলেন দলের পক্ষে অনিকা। আটোয়ারি পঞ্চগড় গত মাঠে খেলা চলমান, আলতো করে সামনে আগানোর চেষ্টা, তবে রক্ষণ ভাগ থেকে লম্বা করে শট নিলেন, দুর্দান্ত হেড হয়েছে। হেডের মধ্য দিয়ে খেলা সামনে আগানোর প্রত্যয় দলের পক্ষে 6 নম্বর জার্সি নিয়ে এই মুহূর্তে সঙ্গীত রানী অবশ্য তাকে বাধা প্রদান করছেন। এই মুহূর্তে সঙ্গী নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন। আরো একবার বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং এর সিদ্ধান্ত আসবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই পরন্ত বিকেল দিকে সুন্দর করে কর্নার কিক শট, বল চলে যায় কিন্তু স্কোয়ার করে গোল লাইনের বাইরে। প্রথমবারের মতো গোল কিক আটোয়ারি উপজেলা পঞ্চগড়ের অনুকূলে। ফার্স্ট হাফ প্রথম অর্ধটি আমরা উপভোগ করছি গোল শূন্য অবস্থায়। খেলা সবে মাত্র শুরু হয়েছে, এখন পর্যন্ত কোন দলই গোল করার সক্ষমতা অর্জন করেনি বা গোল নামে যে সোনার হরিণ কোন দলকে ধরা দেয়নি। আমরা কৃতজ্ঞতা জানাই জনগাঁও নারী ফুটবল একাডেমি যেনারা কর্মকর্তা রয়েছেন তাদের আয়োজনে কিন্তু আজকের এই প্রীতি ম্যাচটি আমরা উপভোগ করছি। সঙ্গীতা রানী এই মুহূর্তে তার নিয়ন্ত্রণে বল, আলতো করে খেলবার চেষ্টা বা প্রান্ত থেকে 2 নম্বর জার্সি অবশ্য বাধা প্রদান করছিলেন দলের পক্ষে সর্বিতা। আরো একবার বল গোল লাইনের বাইরে, গোল কিকের সিদ্ধান্ত দিয়েছেন অভিজ্ঞ ম্যাচ পরিচালক। তবে আজকের এই ম্যাচ ধুলার ধরনী নববধূ রূপে সাজ নিয়েছে সেটি আমরা লক্ষ্য করছি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকে যে প্রীতি ফুটবল ম্যাচ সেটি এই মুহূর্তে আমরা জনগাঁও ফুটবল মাঠ থেকে উপভোগ করছি এবং খেলাটি সরাসরি ফেসবুক পেজে সম্প্রচার করছেন nice media, Sumi audio video studio. দুটি প্রতিষ্ঠানের জন্য আমরা শুভকামনা জানাই। আত্মকরে বাড়ালেন এই মুহূর্তে সারা চলে ঢোকার চেষ্টা। Oh my God! দলের পক্ষে এই মুহূর্তে রুনা 1 নম্বর জার্সি নিয়ে প্রথমবারের মতো clinical finish, জাঙ্গার shot, proper timing, absolutely brilliant, যা সত্যিকার অর্থে দর্শকদের মাঝে চোখের আরাম, মনের প্রশান্তি এবং দর্শকদের মায়ের জাল ভুলে যাওয়ার মতো যে শটটি নিলেন সেটি কিন্তু দেখবার মতো অবর্ণনীয়, অবিস্মরণীয়, দুর্দান্ত এবং দুরন্ত একটি গোল। বল ইন্টু the net, বল মায়াবী জালকে আলিঙ্গন করলেন। ইতিমধ্যে মায়াবী জাল খানিকক্ষণ কম্পন সৃষ্টি করেছে। দলের পক্ষে গোলটি করার সক্ষমতা অর্জন করলেন রুনা আক্তার। 8 নম্বর জার্সি নিয়ে মিতুকে ফাঁকি দিয়ে আর একবার পাল্টা আক্রমণে শাহনাজ, দেখা যাক কি হয়। ডেঞ্জার জোন এরিয়া, শট ছিল, গোলরক্ষক মিতু সেখানে ছিলেন প্রস্তুত। আক্রমণ পাল্টা আক্রমণ, বক্স টু বক্স নির্ভর ফুটবল, সেটি আজকে আমরা লক্ষ্য করছি। আলতো করে বাড়িয়েছিলেন দলের পক্ষে, দাঁড়িয়েছিলেন, তবে গোলরক্ষক তুলে আনে নাই, তিনি ছিলেন প্রস্তুত। এই মুহূর্তে তার নিয়ন্ত্রণে বল জলগাঁও ফুটবল একাডেমি, তার নিয়ন্ত্রণে।